দ্বিতীয় হিজরিতে পবিত্র কোরআনের আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা উম্মতের উপর রমজানের রোজা ফরজ করেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজানের প্রথম দশক রহমতের, মধ্য দশক মাগফিরাতের আর শেষ দশক নাজাতের। প্রথম দশকে আল্লাহ তাআলা বান্দার প্রতি রহমত নাজিল করেন। রমজান মাসের রহমতের দশকে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। কপটতা না করে, মানুষের দোষ ত্রুটি অন্বেষণ না করে রহমত, বরকত, মাগফিরাতের মাসে বেশি বেশি নেক আমল করতে হবে। রহমতের মাস রমজান জুড়ে পাপ কাজ থেকে বিরত থাকা এবং নেক কাজে নিয়োজিত থাকা অনেক সহজ। তাই রমজানের রহমতের দশকে আল্লাহ তাআলার অনুগ্রহ পেতে রোজাদারের করণীয় হল: নম্বর এক, দিনের বেলা একনিষ্ঠতার সঙ্গে রোজা পালন করা। নম্বর দুই, জামাতে নামাজ আদায় করা। নম্বর তিন, রাতের তারাবি ও তাহাজ্জুদের নামাজ পড়া। নম্বর চার, কোরআন তেলাওয়াত করা। নম্বর পাঁচ, দান সাদকা করা। নম্বর ছয়, ফিতরা ও জাকাত দেওয়া। নম্বর সাত, আল্লাহ তাআলার জিকির করা, তাকওয়া অর্জনে সচেষ্ট হওয়া। রমজানে রহমত বা অনুগ্রহ পাওয়ার ঘোষণা রয়েছে। যে ব্যক্তি বিশ্বাসের সঙ্গে সওয়াব বা প্রতিদান পাওয়ার নিয়তে রমজান মাসে রোজা রাখবে, তার বিগত জীবনের সব গুনাহ ক্ষমা করে দেবেন আল্লাহ তাআলা। রোজাদার যেন একাগ্র চিত্তে মহান আল্লাহ তাআলার ইবাদত করতে পারেন, সেজন্য রমজানের প্রথম রাতেই অর্থাৎ প্রথম দশকে শয়তানকে বন্দী করা হয়। রহমত স্বরূপ রোজেদারেরা শুরু থেকে কোনো রোজা তার জন্য কষ্টসাধ্য মনে হয় না। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনায় আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজানের প্রথম রাতে শয়তান ও অবাধ্য জিনগুলোকে বন্দী করা হয়, জাহান্নামের দরজাগুলো বন্ধ করা হয়, কোনো দরজা খোলা রাখা হয় না। জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়, কোনো দরজা বন্ধ রাখা হয় না। জান্নাতের দরজাগুলো খুলে দেওয়ার অর্থ হলো নেক আমল করা সহজ হয়ে যাওয়া, আর জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়ার অর্থ হলো বদ আমলের পথ বন্ধ হয়ে যাওয়া। আর শয়তানকে শিকল দিয়ে বেঁধে ফেলার অর্থ হলো রমজানের আগে তারা স্বাধীনভাবে যথেচ্ছ বিচরণ করেছে এবং বান্দাকে কুমন্ত্রণা ও প্ররোচনা দিয়ে যে ক্ষতিগ্রস্ত করেছে, রমজানের প্রথম রাতেই তাদের বন্দী করা হয়, যেন রোজেদারদেরকে ধোঁকা ও প্রতারণা দিয়ে বিভ্রান্ত করতে না পারে। রমজান মাসের প্রথম দশ দিন রহমতের বা দয়ার। সুতরাং এই দশ দিনের করণীয় হল আল্লাহ তাআলার দয়া মায়া সংক্রান্ত নামগুলো জেনে মুখস্থ করা, নামের বৈশিষ্ট্য জেনে আত্মস্থ করার চেষ্টা করতে হবে। আল্লাহ তাআলার দয়া, করুণা ও রহমত সুলভ নামগুলো হল আর রহমানু, এর অর্থ হল অসীম দয়ালু। আর রহিমু, এর অর্থ পরম করুণাময়। আল ওয়াদুদু, প্রেমময়।
আর রউফু স্নেহশীল, আল আজিজু মমতাময়, আল করিমু অনুগ্রহকারী, আসসালামু শান্তিদাতা, আল মুমিনু নিরাপত্তাদাতা, আল মুহাইমিনু রক্ষাকর্তা, আল বাসিতু করুণা বিস্তারকারী, আল মুইজ্জু সম্মানদাতা, আল লতিফু করুণাকারী, আল মুজিবু প্রার্থনা কবুলকারী, আর রাজ্জাকু রিজিক দানকারী, আল ওয়াসিউ দয়া প্রসারকারী, আল ওয়ালিয়ু পরম বন্ধু, আন নফিয়ু কল্যাণকারী, আল হাদিয়ু পথের দিশারি, আন নসিরু সাহায্যকারী, আল হান্নানু করুণাশীল, আল মান্নানু দয়ার্দ্র ইত্যাদি। রমজানের প্রথম দশ দিনে বা রহমতের দশ দিনে করণীয় হবে ওইসব গুণ অর্জন করা এবং আচরণে ও ব্যবহারের প্রকাশ ঘটানো। রসুল সাল্লাহ ওয়াসাল্লাম বলেছেন, তুমি জগদাসীর প্রতি দয়া করো, তবে আল্লাহ তাআলাও তোমার প্রতি দয়া করবেন।